আনাবি কিছু ভাই বলে আহলে হাদিস ইংরেজদের থেকে এসেছে এটা অপবাদ তাকে জব দিতে হবে বিচারের মাঠে এবং দুনিয়াতেও অত্র মসজিদের জুমার আজান দুটি একটি দিতে হবে দুটি নয় হজুর বিভিন্ন ধরনের মোবাইল গেম যেমন ফ্রি ফায়ার পাবজি ইত্যাদি গেমগুলো ইসলামের দৃষ্টিতে চিরদিনের জন্য হারাম প্রত্যেক যেই খেলা বসে বসে চলে সময় নষ্ট হয় শরীর চর্চা হয় না সেই খেলাকে আল্লাহ চিরদিনের জন্য হারাম করেছেন চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জা বোর্ড তাস গেমস যত খেলা আছে বসে বসে চলে সময় নষ্ট হয় এই খেলায় যদি কেউ হাত লাগায় তাহলে সে তার হাতকে সোরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল একেবারে হারাম শ্বশুর বাড়ি হতে খুশি হয়ে কোনো কিছু দিলে নেওয়া যাবে কি পরে নিতে হবে বিবাহের সময় নয় আব্দুর রাজাক সাহেব পরে নেওয়ার দলিল ফাতেমা রাসুল সাল্লাহ সাল্লামের বাড়িতে গেছিলেন কাজের লোক চাইতে তা নবী বলেননি যে বিবাহের পরে কাজের লোক দেওয়া যাবে না এই কথা তিনি বলেননি তিনি বলেছিলেন যে তুমি এগুলো এগুলো বলো তাহলে আর কাজের লোক লাগবে না তো বিবাহের পরে বাপ মেয়েকে কিছু দিতে পারে তার প্রমাণ এইটে উনি যদি বলতেন সাবধান বিবাহের পরে মা বাপের কাছে কিছু চাওয়া যাবে না তাহলে এটা চিরদিনের জন্য হারাম হতো বিবাহের সময় যা কিছু লেনদেন হয় তা যৌতুক তবে চাপ দিয়ে শ্বশুরের কাছে কিছু আদায় করা যাবে না অনেক লোক বলা বলি করে যে সে যদি মুসলিম হয় সে যতই পাপ করুক তাকে পাপের সাজা দিয়ে আল্লাহ একদিন তাকে জাননাতে দিবেন কথা ঠিক তো মুসলিম আছে তো এটা বাংলাদেশ মানে বিপদসীমার উপর দেশ সিরক আছে সিরকে ইমান কেটে কেটে কখন যে গেছে যদি মসজিদের নকশা আঁকানো থাকে তাহলে সালাত হবে কি সালাত হবে নেকি কম হবে ওই জায়মানামাজ ব্যবহার করবেন না যে জায়নামাজে কোনো প্রকার ছবি নাই এক কালার সেরাজগঞ্জ বাজারে গিয়ে বলবেন যে আমি এক কালার যায় নামাজ নিব বাস ওইটা নেবেন তাতে আদায় করবেন ঘোষ দিয়ে চাকুরি নিলে তার তার বেতনের টাকা কি হালাল যদি ও পরীক্ষায় ফার্স্ট হয়েছে তবুও টাকা লাগে তাহলেও ও তাছাড়া তার হারাম অনেক সালাফি আলেম বলেন বুকে হাত বাঁধার হাদিস জৈব বুকে হাত বাঁধারি হাদিস সহি নাভির নিচে হাত বাঁধার হাদিস জয়ী বেনামাজির জানা যা হবে কি নামাজ যদি অস্বীকার করে থাকে তাহলে হবে না আর যদি শয়তানি করে পড়ে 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 না পড়ে পড়ে না তার জানা যা করতে হবে মৃত ব্যক্তির খানার অনুষ্ঠান হারাম চল্লিশ দিনে হোক চার দিনে হোক যেটা মৃত ব্যক্তির নামে খাদ্য দিয়েছেন ওটা তো ময়লা মানুষের ময়লা ওটা সাদাকা তা আপনি বা খাবেন কেমন করে আর আপনার বাপের বন্ধু মানুষ এসেছে গাড়ি নিয়ে ও খাবে কি করে এটা মানুষের ময়নে নেয় ময়লা আল্লাহ ওই হোসান একটা জাকাতের খেজুর মুখে দিয়েছিলেন আল্লাহ লাভতে উঠে মুখের ভিতরে আঙুল ঢুকে খেজুরটা বের করে বলেছিলেন আমার সার্তা এই তুমি বুঝো না সাদকা হচ্ছে মানুষের ময়লা আমি খায় না আমার বংশ খায় না আমার বাড়িতে যে কাজ করে সেও খায় না তাদের উপরে হারাম কাজে ওইভাবে মরা মানুষের অনুষ্ঠান করা হারাম এব্রাহিম আলাইসাল্লাম মুসলমানদের জাতির পিতা জিনা ইব্রাহিম সালাম মুসলমানদের জাতির পিতা নন সবার জাতির পিতা আদম আলাইলাম ইব্রাহিম আলাইসাল্লাম ধর্মের ব্যাপারে সবার গুরু মানে সবার মূল ব্যক্তি মোহাম্মদ সাল্লাহিস্লামের স্ত্রী খাদিজার বিবাহ কে পড়ান কোনো প্রমাণ নেই কেউ যদি প্রমাণ করে যে পড়িয়েছেন এই তাহলে সেটা মিথ্যা হবে কিভাবে বিবাহ হয়েছে তাদের ওই আগের নিয়মে হয়েছে শরীফে গ্রন্থ নম্বর খণ্ড মাফাতি আছে ইবনে আব্বাস বলেন নবীজি বিশ রাকাত তারাবি পড়েছেন হাদিসটি জাল ওটা বিশ রাকার তারাবি নয় বিশ রাত বিশ রাত এমাম তারাবি পড়িয়েছিলেন তুমি ওটাকে রাকাত ধরেছ তোমার হুজুরও ধরেছে ভুল হয়েছে মায়াতকে গোসল করানো ব্যক্তি বা কবর খনন কারিকে অরিসদের পক্ষ থেকে খাওয়ানো যাবে কি অসহায় মানুষ এলে খাওয়াবেন খাওয়াতে হবে মনে করলে গুনা হবে চাকরির মাধ্যমে বিয়ের চুক্তি চাকরি হলে বিয়ে করতে হবে সেই বিয়ে কি হালাল বিয়ে তো হালাল কাজটা জায়জ নয় বিয়ে বাপের উপস্থিত দুইজন সাক্ষী হলে বিবাহ জায়জ ফজর এবং আসর নামাজ হানাফি জামাতের সাথে আদায় করলে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হবে নেকি কম হতে পারে আশেপাশে আহলে হাদিস জামাতের মসজিদ যদি না থাকে তাহলে কি হানাফি জামাতের মসজিদে নামাজ আদায় করা যাবে করেন ফজর এবং আসর না করাই ভালো মোসা আলাহ ইসলামের লাঠি কোথায় আছে এবং এ লাঠি মোসা আলাহিসাল্লাম কোথা থেকে পেয়েছেন কোথায় আছে আমরা তা জানি না তবে তিনি কোথায় পেয়েছেন সেটা আমরা জানি না তার হাতে লাঠি ছিল এ কথা আল্লাহ বলছেন মাবে এমি কাইয়া মশার মশা তোমার ডান হাতে কি তখন মোসা বললেন হে আশা এটা আমার লাঠি বিবাহে স্বর্ণ উপহার দিলে পুরুষের জন্য তা গ্রহণ করা যা বৈধ হবে কি স্বর্ণ উপহার দিলে গ্রহণ করা যাবে বিক্রি করে টাকা কাজে লাগাতে হবে স্বর্ণ পুরুষের ব্যবহার করা হারাম জীবিত মানুষের আত্মা কোথায় অবস্থান করে তার দেহের মধ্যে অবস্থান করে ঘমের সমাতে চলে যায় আবার আসে যারা সাল্লাম বলেছে ছোটবেলায় ছেলে মেয়েদের আঁকিকা করিনি সাত দিনের পরে আঁকিকা হবে না আগে হবে না পরে হবে না বিয়ের সময় যদি মেয়ে কবুল না বলে তাহলে সে বিয়ে ইসলাম সম্মত কি মেয়ের কবুল বলাটাই না যায় মেয়ের কাছে কবুল করাতে যেতে হবে না ওটাই জরুরিভাবে ছেড়ে দিতে হবে কবুল আর বাপ করাবে মেয়ের বাপ বিশেষ কোনো রোগের কারণে জরায়ুর নারী কেটে ফেলা যাবে কি সেটা চিকিৎসকের ব্যাপার কেটে ফেলতে পারে নিতেও পারে পরহেজগার হওয়ার জন্য কি কি আমল করব পাঁচক সলাত আদায় করেন কোরআন তেলাওয়াত করেন হালাল রুজি খান আর দুজন যেখানে বসে আছে ওখানে বসবেন না ওখানে আর একজনের বদনাম হচ্ছে পরকাল হারাবে আড্ডা পিটবেন না দল বেঁধে কবরস্থানে যাওয়া জিয় আমাদের গ্রামে মহিলারা ঈদের সলাত বাড়িতে জামাতে পড়িয়ে খোদ বা জিনা মেয়েদেরকে ঈদের মাঠে যেতে হবে জরুরি বাধ্য জুমা মসজিদে মহিলারা ঈদের সালাত আদায় করবে এটা বিদাত এরকম প্রথা রাসুলের যুগে ছিল না সালাত তাসবি পড়া যাবে কি হাদিস সহি নয় তাহার পড়েন তাহার যুদ্ধ সাব্বে হিসমা রব্বে আলার জবে সুমান আলা আলা সবাই জোরে বলবে জিনা চুপে চুপে সুরা তিনের শেষে বালাওয়ালা যে বলা যাবে না সুরা তিনের উত্তর দেওয়া যাবে না সুরা আলার যাবে সুরা গাছে আর যাবে অনেকে বলে দাড়ি রাখা তেমন গুরুত্ব নেই কিছু বলুন দাড়ি রাখা জরুরি ফরজ গুরুত্ব নেই কথা বললে কাবিরা না হবে জর্দাগুল গুল বিড়ি সিগারেট খেলে চল্লিশ দিন কবুল হবে না এটাই ঠিক এ কথাই ঠিক আমি দাড়ি রাখতে চাই কিন্তু স্ত্রীর নিষেধ নোংরা কথা রব্বানা লাকাল হাম জোরে পড়া যাবে কি যাই তবে ধীরে পড়া উত্তম বেকায়দাই পড়ে সুদ খোরের বাড়ি দাওয়াত খাওয়া যাবে কি নিরুপায় হয়ে খাবেন স নয় অজু শেষে ঘাড় মাসা করা বিদা অনেকেই বলে আপনি আগে যুব সংঘ দলে ছিলেন ভুল বলে যে তবা করতে হবে মহিলাদের কাফনের কাপড় পাঁচটি কি জিনা তিনটি পাঁচটির হাদিস ঠিক নয় দলিলবিহীন জায়গায় মসজিদ স্থাপন করা যাবে কি দলিলবিহীন মানে যে কোনো জায়গায় মসজিদ নির্মাণ করা যায় তবে অক্ষ না হলে ওই মসজিদ বন্ধ করতে হবে অক্ষ করার জন্য বলতে হবে সরকারি জমিতে যদি মসজিদ নির্মাণ হয় তাহলে একটা ডিসি ওসি বারাবার একটা দরখাস্ত অনুমোদন থাকা ভালো ব্যাংকে চাকরি হালাল হবে কি জিনা ব্যাংকে টাকা জমিয়ে রেখে এবাদত কবুল হবে কি নিরুপায় ব্যাংকে টাকা রাখতে পারে যা লাভ আসবে সেগুলো অসহায় পুরুষ নারীকে দিয়ে দেবে যারা ধান গম গরু উট এগুলোর ওষর বা জাকাত আদায় করে করে না তার হুকুম কি তার এ কবুল হবে না লঙ্গি শাড়ি দিয়ে জাকাত দেওয়া যাবে কি জি না জাকাত টাকায় হস্তান্তর করতে হবে জাকাত পরিবর্তন করে কাপড় লুঙ্গি বিতরণ করা যাবে না কেননা জাকাতের টাকাটা যেটা ওই টাকার মালিক উনি নন ওই টাকাটার মালিক হলো যে ক্ষমতা খাটাতে পারেন না উনি টাকাটা দিয়ে যদি কাপড় কিনেন তাহলে আর একজনের টাকার উপরে উনি ক্ষমতা খাটালেন মনে হয় কথা বোঝাতে পারিনি জাকাতের টাকাটার মালিককে কে ফকির মিসকিন তো উনি তার হাতে দিয়ে দিবেন তাহলে তার জিম্মেদারি শেষ তো উনি কেন জাকাতের টাকা দিয়ে লঙ্গি কিনতে গেলেন তাহলে কি ওই টাকার উপরে এখনো তার ক্ষমতা আছে নেই স্বামী স্ত্রীকে সরকারি আইনে কোটের মাধ্যমে তালাক দিয়েছেন স্বামী স্ত্রীকে দিয়েছেন অর্থাৎ ডিফোর্স দিয়েছেন এই দিন এবং তিন অতিক্রম করেছে এখন তারা পুনরায় থাকতে চায় ওই যদি এক বৈঠকে তিন তালাক করে থাকে কাজের বৈঠকে তাহলে বিবাহ পড়িয়ে আনতে হবে কারোর সাথে নয় তারই সাথে নব্বই দিনের মধ্যে ফিরিয়ে নিলে বিবাহ পড়াতে হতো না নব্বই দিন পার হয়েছে তারই সাথে বিবাহ পড়াতে হবে অন্য কোথাও নয় আর যদি তিন মাসে তিন তালাক দিয়ে থাকে তাহলে আর ফেরত নেওয়া যাবে না স্ত্রী সহবাসের দোয়া মুখস্থ করতে হবে শুক্রিয়া যা যাকমল্লাকার দীর্ঘ সময় ধরে আপনার আমরা যখন খাবার খাই তখন খাবার খাওয়ার ভিতরে পানি খাই তখন আমরা ডান হাতের সাথে বাম হাত ব্যবহার করি কোনো সময় করা যাবে না বাম হাতে শয়তান খায় আল্লাহ রসুল বলেছেন বাম হাতে গিলাস ধরে ডান হাত লাগিয়ে দিয়ে খেতে পাবেন না এবারে চিরদিনের জন্য আরাম ডান হাতে ধরতে হবে বলে ভাত লেগে আছে যে চেটে খান আর না হলে ওই সহই আপনি গিলাস ধরেন আর না হলে খেজুর খান কিছু মুসল্লিকে দেখা যায় জিন্সের প্যান্ট পরে এবং এই প্যান্ট গুটিয়ে সালাত আদায় করে এটা হারাম যেই প্যান্টে শরীরের উঁচু নিচু বোঝা যায় অঙ্গ প্রত্যঙ্গ সেই পোশাক হারাম আর সালাতের সময় কমরে গুটাতে হবে নিচে নয় নিচে গুটানো হারাম কেননা সব কিছুই সিজদা করতে যায় একজন নবী একজন পুরুষের সাথে নারী একজন নারী কতজন পুরুষের সাথে পর্দাবিহীন সাক্ষাৎ করতে পারে এটা উল্লেখ করা আছে তার বাপ তার শ্বশুর তার ছেলে তার বোনের ছেলে তার মেয়ের ছেলে বিবাহের মহরানা হিসাবে কোনো নারী যদি বিবাহের পর স্বামীর সাথে হজে যেতে ইচ্ছা করে তবে তা মহরানা হিসাবে গ্রহণযোগ্য হবে কি স্বামী স্ত্রীর যাবো তোমার সাথে যে মহর ছিল সেটা আমি এরই মধ্যে পরিশোধ করে দিলাম তো যে স্ত্রী যদি রাজি থাকা হবে ছাড়ো আপনার শুক্রিয়া জজাকুমুল্লা আমার তিনটি মেয়ে তাদের নাম রাখা হয়েছে মাফিয়া আক্তার মুন্নি মার্জি আক্তার মায়া মারজি আক্তার মায়া মনিরাবিনতে মনিরা শুধু মনিরা মনিরাবিনতে মকতার ঠিক আছে মার্জিয়ে বিনতে আক্তার মায়া আক্তার মায়া লাগবে না শুধু মারজি আক্তার মায়া এগুলো ছেড়ে দিতে মাফিয়া মাফিয়া এটাও মাফিয়া হয় মাফিয়ার চেয়ে আফিফা ইউটিউব এবং ওয়েবসাইট থেকে গুগল অ্যাডসেন্স এর টাকা ইনকাম ও এটা সঠিক বেঠিক বোঝা যায় না আপনি এখন বুঝেন কি না যে এটা কতদূর হারাম কত দূর হালাল স্পষ্ট যদি হন যে এটা হালাল তাহলে খাবেন যদি অস্পষ্ট হয় তাহলে তা হারাম আমি নিজেও বুঝি না তার হালাল হারাম